প্রায় 50 লক্ষ টাকার মাদক সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বহরমপুর থানার পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের এক বিশেষ দল 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন ফতেপুর বাইপাস মোড়ে নাকা তল্লাশি চালায়। তখনই মাদক সহ গ্রেপ্তার হয় এক ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম বিকাশ কীর্তনিয়া। তার বাড়ি নদিয়ার কালিয়াগঞ্জ থানার অন্তর্গত সাপমারা গ্রামে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে 379 গ্রাম ব্রাউন সুগার, আন্তর্জাতিক বাজারে যার মূল্য প্রায় 50 লক্ষ টাকা। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, ওই ব্যক্তি শিলিগুড়ি থেকে মাদক নিয়ে ফতেপুর অঞ্চলের কোনো এক ব্যক্তিকে সরবরাহ করতে যাচ্ছিল। বিশেষজ্ঞরা জানান, পোস্ত গাছের আঠা থেকে বিশেষ পদ্ধতিতে প্রসেস করে ব্রাউন সুগার মাদক তৈরি হয়। চিকিৎসকরা বলেন, অত্যন্ত শক্তিশালী এই মাদক মাত্র তিনবার নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করলে অনেকেই এই মাদকের নেশায় আসক্ত হয়ে পড়েন। এই মাদক ব্যবহারে ধীরে ধীরে হৃদকম্পন কমতে থাকে এবং শরীর থেকে ব্যথার অনুভূতি চলে যায়। অল্প মাত্রায় এই মাদকের ওভারডোজ ব্যবহারকারীর মৃত্যু পর্যন্ত ডেকে আনতে পারে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মাদক পাচার সঙ্গে সঙ্গে যুক্ত ব্যক্তিকে শুক্রবার 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন করে বহরমপুরের এনডিপিএস আদালতে পেশ করা হয়। আদালত তার 10 দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করে। মাদক পাচার এই চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত এবং মাদক পাচার চক্রের মূল পাণ্ডাই বা কে, তা জানতে ইতিমধ্যেই ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ।